বছরে পনেরো মিলিয়ন ইউরো পারিশ্রমিকে পাঁচ বছর মেয়াদি চুক্তিতে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন ফরাসি তারকা ফরোয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। আজই আনুষ্ঠানিকভাবে এমবাপ্পের যোগদানের বিষয়টি জানিয়েছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলটি। তবে এমবাপ্পের মতো বিশ্বসেরা ফুটবলারকে বাদ দিয়েই অলিম্পিক গেমস ফুটবলের জন্য পঁচিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে স্বাগতিক ফ্রান্স। প্রধান কোচ থিয়েরি অরি স্কোয়াড ঘোষণা করে জানিয়েছেন, এমবাপ্পের অলিম্পিকে খেলার ব্যাপারে তার ক্লাবের তীব্র আপত্তি রয়েছে, এ কারণে তাকে দলে নেওয়া হয়নি। পিএসজির সঙ্গে এরই মধ্যে চুক্তি শেষ হয়ে গেছে এমবাপ্পের, তিনি প্যারিসের ক্লাবটি ছেড়েও দিয়েছেন। এমবাপ্পে রিয়ালের খেলোয়াড়, তার আনুষ্ঠানিক ঘোষণা এসেছে আজই। তবে যে পর্যন্ত এমবাপ্পের রিয়ালে যোগদানের বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণাই হয়নি, তখন থিয়েরি অরি কোন ক্লাবের কথা বললেন, যাদের আপত্তির কারণে এমবাপ্পেকে অলিম্পিক ফুটবলের দলে নেওয়া হলো না? ফ্রান্সের অলিম্পিক ফুটবল দলের কোচ থিয়েরি অরি কিন্তু স্পষ্টভাবেই নামটি জানিয়ে দিয়েছেন। তিনি রাখঢাক না করেই বলে দিয়েছেন, রিয়াল মাদ্রিদ সত্যিই অলিম্পিক ফুটবলের ব্যাপারে খুব কঠোর অবস্থানে। তারা কোনোভাবেই তাদের খেলোয়াড়কে অলিম্পিকে খেলতে দিতে রাজি নন। অরির এই কথাতেই প্রমাণ হয়ে যায় মাদ্রিদই হচ্ছে এমবাপ্পের পরবর্তী গন্তব্য। তাদের আপত্তির কারণেই পঁচিশ বছর বয়সী সেরা ফুটবলারকে ছাড়াই অলিম্পিক ফুটবলের দল ঘোষণা করেছে ফ্রান্স। যদিও গত বাইশে মার্চ কিলিয়ান এমবাপ্পে জানিয়েছিলেন, তিনি আশাবাদী নিজ দেশে অনুষ্ঠিত হতে যাওয়া অলিম্পিক গেমসে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু তার এই আশা শেষ পর্যন্ত পূরণ হচ্ছে না, আর সেটা তার সদ্য যোগ দেয়া ক্লাব রিয়াল মাদ্রিদের কারণে।